এমন যে হতে পারে সেটা আমি জানতাম, কিন্তু কখনো মানতাম না। এখন তুমি অন্য কারো বর, অন্য কারো সঙ্গে বেঁধেছ ঘর। তুমি এখন বড্ড হালকা রঙের জামা পরো জানো, যেটা আগে কখনোই পরতে না। ডিপ রং তোমার প্রিয় ছিল। তোমার গলায় সেই লকেটটাও নেই যেটা আমি দিয়েছিলাম। আগে যখন তোমাকে ভিড়ের মাঝে দেখতে পেতাম, জানতাম সামনে বিপদ, তাও দাঁড়িয়ে যেতাম। আমার দুপা স্থির হয়ে যেত তোমাকে একটাবার দেখার জন্য। যখন তুমি আমার পাশ দিয়ে হেঁটে যেতে, কোনো কারণে তোমার নিঃশ্বাসটা আমার কাঁধে পড়তো, আমি জানতাম তুমি আলতো করে আমাকে ছোঁয়ার চেষ্টা করছো। আমার রোম রোম শিহরণ করতো দ্বিতীয়বার সেই ছোঁয়াটা পাওয়ার জন্য। তোমার সেই রকচটা দুটো চোখ এখন সংসারী হয়ে উঠেছে, কিন্তু আমি যে মানুষটাকে চিনেছি সে মানুষটা ছিল বড্ড রাগী, যাকে দেখে আমার মতো মানুষও শান্ত হয়ে ঠাই ঠিটকে দাঁড়িয়ে থাকতাম। কারণ আমি জানতাম তুমি রেগে আছো আর তোমার রাগ কন্ট্রোল করার ক্ষমতা শুধুমাত্র আমার মধ্যেই আছে। তাই আমাকে রাগলে কিছুতেই চলবে না, আমাকে থাকতে হবে শান্ত তোমার জন্য। অনেকগুলো বছর পর তোমার সঙ্গে আবার দেখা হলো। মুখটা হালকা ঢেকেছে চাপ দাড়িতে। তুমি যখন পাশে এসে বসলে, আমার প্রিয় সেন্টটা তোমার গায়ের থেকে পাচ্ছিলাম, যেটা একসময় তোমাকে আমি দিয়ে বলেছিলাম এই গন্ধটা আমার ভীষণ প্রিয়, আর তুমি বলেছিলে ওসব আমার পছন্দ না, আমি এসব ইউজ করি না। বাট এখন কেন? এখন কি বুঝতে পারছো? আমার অনুভূতিটাকে বুঝতে পারছো? আমাকে মিস করছো? জানতে পারি এখন কেন? আমি জানতে চাই কি বদলেছে, তার আদর করার ধরন না আমার গোচরণ? কি চাইছো তুমি এখন? কেন এসেছো ফিরে? কেন এসেছো ফিরে আবার নতুন করে? উত্তর তো তোমাকে দিতেই হবে। আমি যা চেয়েছিলাম তুমি সবসময় তার বিপরীত মুখে ছিলে। আমি তোমাকে চেয়েছিলাম, তুমি ছিলে উগ্র। আমি চেয়েছিলাম তোমার সঙ্গে সংসার বাঁধতে, তুমি বলেছিলে বিয়ের বয়স হয়নি। আমি বলেছিলাম তোমাকে চাই, তুমি বলেছিলে আমি তো আছি, বাট শুধু তোমার হয়ে একার পক্ষে থাকা সম্ভব নয়। কথাগুলো মনে আছে তোমার? আজ প্রতিশোধ নিচ্ছি না, আক্ষেপও করছি না। তুমি হাত বাড়িয়েছ, তুমি আজ এগিয়ে এলে, তাই তোমাকে বললাম। তুমি জানতে চাইলে তাই তোমাকে বললাম। আমিও জানতে চাই কি চাও তুমি। আচ্ছা, তোমার মনে আছে আমি একদিন লাল টিপ পরে গেছিলাম কলেজে?
আমি লাল শাড়ি পরে গেছিলাম, তুমি টিপটা আমার কপাল থেকে খুলে দিয়েছিলে, বলেছিলে শুধুমাত্র লাল শাড়িতেই নাকি আমি তোমার রানীর মতো লাগি। টিপটা খুলে দিয়েছিলে বলে আমি বড্ড রেগে গেছিলাম, আর তুমি রাগ করে আমার চুলটা খুলে দিয়েছিলে। তুমি বলেছিলে আমাকে খোলা চুলে ভালো লাগে। জানতে চাই, সেও কি চুল খোলা রাখে? তার আদর করার ধরন আর আমার আদর করার ধরন কি এক? কি পরিবর্তন আছে দুজনের মাঝে? বলতে পারবে দুজনের মধ্যে সর্বশ্রেষ্ঠ কে? কে তোমাকে ভালো রাখতে পারে? আচ্ছা, আমি যেরকম কথায় কথায় রেগে যেতাম, কিছু বললে পরে মুখ ফুলিয়ে থাকতাম, রাগটা থাকতো এখানে, সেও কি কথায় কথায় এরকম রাগ করে? তুমি যেরকম মাঝে মধ্যে আমার জন্য চকলেট নিয়ে আসতে, টেডি নিয়ে আসতে, আমি রেগে যেতাম, তাই এখনও কি সেটাই করো? আচ্ছা, বর্ষা হলে কি তুমি এখনও তাকে বলো বাইরে যেও না, তোমার ঠান্ডা লাগবে? কখনো কি শুলেসটা খুলে গেলে তাকে এখনো বেঁধে দাও? বলো না গো, বড্ড জানতে ইচ্ছে করে। আচ্ছা, সে কি আমার মতো জিন্সে কমফোর্টেবল, নাকি তোমার পছন্দ মতো শাড়ি পরে? সে কি এখনো সামনের সিটে বাবু হয়ে বসে থাকে, নাকি তোমার পছন্দের মতো স্মার্ট পরিপাটি? আমি তো গ্রামের গাইয়া ছিলাম, তাই না তোমার কাছে? আচ্ছা, সেও কি তোমার কাছে মিথ্যে বাহানা করে, মিথ্যে নালিশ করে ঘুরতে যাওয়ার জন্য, কোনো কিছু আবদার করার জন্য? কোনো কিছু প্রয়োজন হলে বুঝি সেও তোমার কলারটা ধরে বলে, বাবু আমার এটা চাই? বলো না, সে তোমায় কি নামে ডাকে? আচ্ছা, সে কি তোমার মতো হিন্দি সিনেমা দেখে, নাকি আমার মতো ইংলিশ মুভি? কোনটা? নাকি দুজনে মিলে বাংলা সিনেমা দেখছো? বলো না। আমার প্রিয় পছন্দের সিনেমা চালাতে তুমি আমাকে উল্টো পাল্টা বলতে। তার পছন্দের সিনেমা কোনটা আর তোমারটা? নাকি দুজনে মিলে এখন একত্রে মিলেছ? আচ্ছা, এখনও কি তার ঠান্ডা লাগলে পারে তোমার জামাটা টেনে সে নাক মোছে, আর তুমি রেগে বলো ধুর মুছিস না তো? স্বভাবগুলো কি একই রকম রয়ে গেছে, না কিছু পরিবর্তন হয়েছে আমার আর তার মধ্যে? জানতে চাই। আমার কিন্তু প্রশ্নটা রয়েই গেল, আমার প্রিয় গন্ধটা এখন কেন মাখো?